বলেছে না হিন্দু মানেই নৌকায় ভোট দেয়, বিষয়টা কি তাই? দীর্ঘ 17 বছর জনগণের ভোটের প্রয়োজন হয়নি শেখ হাসিনার। এখানে আমরা অনেকে ভাবি হিন্দু মানে সংখ্যালঘু, বিষয়টা এটা ভাবা যাবে না। আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা বাংলাদেশি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমরা যদি আমাদের নিজেদের পায়ের তলার মাটিকে শক্ত করতে না পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু দুর্বল হয়ে যাব। আপনারা মাথায় রাখবেন, যারা সংখ্যালঘু বলে তকমা লাগাই দিতে চায় তারা কখনো দেশের ভালো চায় না। বিগত দিনে এই আওয়ামী লীগ ভোট ব্যাংক হিসেবে হিন্দুদেরকে ব্যবহার করেছে, করেছে না? বলেছে না হিন্দু মানেই নৌকায় ভোট দেয়, বিষয়টা কি তাই? দীর্ঘ 17 বছর জনগণের ভোটের প্রয়োজন হয়নি শেখ হাসিনার। তাহলে শেখ হাসিনা কিভাবে জাজ করে যে এখনো হিন্দু মানে নৌকায় ভোট দিতে পারে? এটা তো বিবেচনার বিষয় আছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা নিরাপদে আপনাদের ধর্ম পালন করবেন, আপনার উপাসনালয়ে আপনি আপনার ধর্মীয় কাজ পালন করবেন। যদি কেউ কোন নেতা, বিএনপির কোন নেতৃবৃন্দ হোক কিংবা প্রভাবশালী অত্র এলাকার কোন প্রভাবশালীকে প্রভাব খাটিয়ে, দলীয় প্রভাব খাটিয়ে আপনার উপাসনালয়ে যদি কোনো বিঘ্ন ঘটায়, তার ব্যাপারে আমরা কঠোর হস্তে দমন করব। এবং একই সাথে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, কথা দিয়ে যাচ্ছি, কোন একটা মন্দিরের বিষয়ে আমার কাছে আসছে, সেটা খুব সম্ভবত সুবাড্ডার দিকে, ওইখানে হিন্দু মন্দিরের যে সামনে, মাঠ আছে, সেই মাঠটাকে দখল করে মন্দির দখল করতে চায় কেউ বা কারা। আমি সরজমিনে সেটা ভিজিট করব। কেরানীগঞ্জে কোন সম্প্রদায়ের মানুষ তাদেরকে যেন কোন রকম হয়রানির শিকার হতে না হয়, তার জন্য আমি নিপুণ রায় চৌধুরী, আপনাদেরই পরিবারের সদস্য, আমি কঠোর হস্তে এটা দমন করব। এটা আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি। শুধু এটাই নয়, আগামী দিনের বাংলাদেশ জনগণের বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ গঠন করার জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। এই কারণে চাই, কারণ আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি আমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে, ওই লড়াইয়ে আমরা বিজয়ী হবে, এটা আমি বিশ্বাস করি। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার সন্তানেরা কেউ স্কুলে যাচ্ছে, কেউ কলেজে যাচ্ছে, কেউ ইউনিভার্সিটিতে যাচ্ছে, সে ছেলে হোক মেয়ে হোক, ছেলে মেয়ের মধ্যে কোনো বিভেদ তৈরি করবেন না। আপনার সন্তান ছেলে সন্তান হোক মেয়ে সন্তান হোক, সম অধিকারে তাদেরকে আপনারা লালন পালন করবেন এবং তাদের ভিতরে মানবিকতা স্থাপন করেন, দেশপ্রেম স্থাপন করেন, যাতে আগামী দিনে আমরা সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারি। আর একটা বিষয় আমি একটু সংক্ষেপে শেষ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে 31 দফা রাষ্ট্র মেরামতের 31 দফা সংস্কার দফা দেওয়া হয়েছে। এই সংস্কার দফা আমি আপনাদের হাতে দিয়ে যাব। আপনারা আপনাদের পরিবারে সকল সদস্যদেরকে নিয়ে এই 31 দফাটা আপনারা পড়বেন। এই দফাগুলোতে বলা আছে, আগামী দিনে আপনার ভোটে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় কিংবা বিএনপি যদি ক্ষমতায় আসে, কি কি সংস্কার করে রাষ্ট্রকে মেরামত করবে, এই 31 দফার মধ্যে বলা আছে। এখানে সুস্পষ্টভাবে বলা আছে, আপনার ভোটের অধিকার নিশ্চিত করার জন্য কোন দলীয় সরকারের অধীনে নয়, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করবে বিএনপি। এখানে স্পষ্টভাবে বলা আছে, নারীদের সম অধিকার এবং ক্ষমতা নিশ্চিত করবে বিএনপি। প্রত্যেকটি পরিবারের একজন করে নারী সদস্যকে ভাতা প্রদান করা হবে রাষ্ট্রীয়ভাবে, এবং সেটা দরিদ্র হোক, মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক, প্রত্যেকটা পরিবারের একজন নারী সদস্যকে ভাতা প্রদান করা হবে। যুব সমাজের জন্য, শিক্ষিত যুব সমাজ যারা বেকার থাকবে তাদের কর্মসংস্থান না হওয়া পর্যন্ত তাদেরকে সরকারি পক্ষ থেকে ভাতা প্রদান করা হবে। এখানে আমাদের এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তার সময়সীমা নির্ধারণের কথা বলা হয়েছে। আরো অনেক সংস্কারের কথা, টোটাল 31টি সংস্কারের কথা বলা হয়েছে। আপনারা এটা নিজেরা পড়বেন এবং আপনারা অনুধাবন করেন, এই 31 দফা যদি আমরা সংস্কার করতে পারি, এই যে 5 আগস্টের পর আপনাদের কারো বাড়ি ঘরে কোনো হামলা কিংবা কোনো ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে কিনা একটু বলবেন আমারে? একটু হাত উঁচু করে বলেন, আপনারা নিরাপদে আছেন কিনা? নির্ভয়ে বলতে হবে, একটু হাত উঁচু করে বলেন, আপনারা কি নিরাপদে আছেন? একটু আওয়াজ তোলেন দিদি প্লিজ, কারণ এই প্রতিবাদগুলো এখন থেকে আমাদের প্র্যাকটিস করতে হবে। আমরা যদি ভুল করে আমাদের সামনে আপনাদেরকে বলতে হবে, আপনারা কি নিরাপদে আছেন? একটু হাত উঁচু করে বলেন যদি সবাই নিরাপদে থাকে।
আপনাদের ভিতরে কি কোনো ভয়ভীতি কাজ করছে? কোনো ভয়ভীতি আছে আপনাদের? না, এটা আপনারা বলবেন, এই কারণে বলবেন, কারণ আমার দলের কোন মানুষটা কি করছে সব খবর কিন্তু আমার পাওয়া সম্ভব নয়। আমি যে এই প্রোগ্রামগুলোতে আসি কিংবা মানুষের সাথে কথা বলি সমস্যা শোনার জন্য, আপনারা যদি আপনার ঘরের সমস্যা, সমাজের সমস্যাগুলো না বলেন, তার সঠিক সমাধান কিন্তু আমরা দিতে পারবো না। আপনারা সকলেই আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ 8 বছর যাবৎ জীবন মৃত্যু সন্ধিক্ষণে লড়াই করেছেন, সুচিকিৎসা পর্যন্ত পান নাই, তিনি আজকে তার সন্তান, একমাত্র সন্তানের কাছে তিনি এখন চিকিৎসাধীন অবস্থায় আছেন। তার সুস্বাস্থ্যের জন্য আপনারা সকলে ভগবানের দরবারে প্রার্থনা করবেন।